ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সম্মানিত দর্শক শ্রোতা, যে বা যাহারা আমাদেরকে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকেই শুকরিয়া জ্ঞাপন করছি, আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে আপনাদের সম্মুখে ইসলামের মহা গুরুত্বপূর্ণ একটা বিধান নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হলো কুরবানির সংক্ষিপ্ত ইতিহাস। ইনশাআল্লাহ আশা করি আপনারা মনোযোগ সহকারে এই ইতিহাসটুকু ইতিহাসটুকু শুনবেন। তো কোরবানির গুরুত্বপূর্ণ ইতিহাসটা, এটা আসলে কোরবানি হলো ইসলামের একটা শেয়ার, ইসলামের একটা নিদর্শন। কোরবানিকে কেন্দ্র করে মুসলিম বা মুসলমানিত্বের একটা ঐতিহ্য রয়েছে। দেখেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, উনি হচ্ছে দুইটা বিবাহ করেন। তো আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিবাহ করেন এবং উনি আম্মাজান সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিবাহ করেন। আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভ থেকে জবিহুল্লাহ খ্যাত ইসমাইল আলাইহিস সালামের জন্মগ্রহণ লাভ হয়। আর আম্মাজান সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের থেকে ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম জন্মগ্রহণ করেন। আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে পরবর্তীতে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে ইউসুফ আলাইহিস সালাম, এইভাবে এক পর্যায়ে ইমরান ইবনে মুসা আলাইহিস সালামের জন্মগ্রহণ হয়। আর এইভাবে বানি ইসরায়েলের সত্তর হাজার নবীর এই পৃথিবীতে আগমন হয়। তাদের সর্বশেষ নবীর নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো এই একটা সাইট, এটাকে হচ্ছে মাথায় রাখেন। আর জাবিহুল্লাহ খ্যাত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরম্পরা বা বংশধারা জারি হয়। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স যখন ছিয়াশি বছর, তখন উনি রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এই দোয়ার ফলে তিনি আল্লাহকে বলেন যে হে আল্লাহ, আপনি আমাকে নেককারদের মধ্য থেকে একজন নেক সন্তান দান করেন।
এই দোয়ার ফলে আম্মাজান হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামের জন্মগ্রহণ লাভ হয়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্মগ্রহণের ব্যাপারটাও আল্লাহ তাআলা কোরআন শরীফে বড় চমৎকার ভাষায় তুলে ধরছেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে সহ্যশীল নেককার একজন সন্তান দান করলাম। এরপরে যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের বয়স সাত বছর, কোনো কোনো রেওয়ায়তে আসছে আট বছর, কোনোটার মধ্যে চোদ্দ বছরও আছে। তো সাত থেকে নিয়ে চোদ্দ এর মাঝামাঝি কোনো একটা বছর বছরে যখন তিনি উপনীত হয়েছেন, তাকে নিয়ে বাবার আশা ভরসা শুরু হয়েছে, বাবা তাকে নিয়ে হাত ধরে চলা শুরু করছে, বাবার ভালোবাসা তার প্রতি আরো গভীর হয়েছে। ঠিক এমন সময় রব্বুল আলামিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে স্বপ্নে দেখান। এটা কোরআন এইভাবে তুলে ধরছে, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, হে আমার প্রিয় বৎস, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্ন যোগে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে আমি তোমাকে জবেহ করব। আর নবীদের স্বপ্ন সেটা তো ওহী হয়, আর ওহী তো সাত প্রকার, আর স্বপ্ন হলো তিন প্রকার। যাই হোক, এই ব্যাখ্যায় আমি এখন যাব না। তো নবীদের স্বপ্ন যেহেতু ওহী, এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইসমাইল আলাইহিস সালাতু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইব্রাহিম আলাইহিস সালামের জবেহ করা লাগবে, কোরবানি দেওয়া লাগবে, উৎসর্গ করা লাগবে রবের সান্নিধ্য অর্জনের উদ্দেশ্যে। আপনারা জানলে আরও অবাক হবেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার জীবন সীমার মধ্যে উনি হচ্ছে ছোটোখাটো মিলিয়ে প্রায় তিন শত পরীক্ষা দিছেন। আর মোটা দাগে আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহিমাহুল্লাহ সহ আরও একাধিক তাফসির কারক বলেন যে হচ্ছে মোটা দাগে ওনার পরীক্ষা ছিল পঞ্চাশটা। আর এই পঞ্চাশটা পরীক্ষার মধ্যে তার পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কেন্দ্র করে অনেকগুলো পরীক্ষা হয়েছে। তার কারণ হইল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বিশ্ব নবীর আবির্ভাব হবে, তাই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জগৎ বিখ্যাত করার লক্ষ্যে আল্লাহ তাআলা তাকে জবিউল্লাহ বানাইছেন। যাই হোক, অতঃপর যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জবেহ করার উদ্দেশ্যে হাত ধরে মিনার দিকে নিয়ে যাচ্ছিলেন, তখন আম্মাজান হাজেরাকে শয়তান বৃদ্ধ লোকের সাজ বা ভেসাল ধরে এসে তাকে ধোকা দিছে। তো ধোকা দেওয়ার প্রথম বলছে যে আপনার প্রিয় স্বামী আপনার প্রিয় পুত্রকে হত্যা করে ফেলবে। তখন আম্মাজান হাজেরা বলছে, এটা কি বলো, এটা কোনো কথা হইল? এটা কোশ্চিন কালেও সম্ভব না। তার কারণ আমার স্বামী আমার সন্তানকে অনেক ভালোবাসে। তখন আরো চমৎকারভাবে ধোকা দিতে চাইছে শয়তান। শয়তান বলতেছে আল্লাহ তাআলার হুকুম হুকুম, তখন আম্মাজান হাজেরা বড় চমৎকার উত্তর দিছে। আম্মাজান হাজেরা বলে, যদি আল্লাহর হুকুম হয় তাহলে আমিও খুশি এর উপরে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মিনায় নিয়ে গেলেন, নেওয়ার পরেও পথিমধ্যে শয়তান ইসমাইলকে ধোকা দিছে। তো সেখানেও শয়তান ফেল করছে। এক পর্যায়ে যখন মিনায় নেওয়ার পরে পাথরের মধ্যে শোয়াইয়া এইভাবে একটু ঘাড়কে বাঁকা করে শোয়াই দিছে, সরাসরি হচ্ছে চিৎ করে শোয়ায় নাই, যাতে করে হচ্ছে চেহারার মুখোমুখি না হয়, কেননা মায়া হবে বাবার, অনেক প্রিয় সন্তান। আর ইব্রাহিম আলাইহিস সালাম তো আল্লাহ তাআলার খলিলুল্লাহ, মানে ইব্রাহিমের কাছ থেকে ইব্রাহিমের কাছে রব্বুল আলামিন পৃথিবীতে যেই পরীক্ষা নিতে চাইছেন, ইব্রাহিম প্রত্যেক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের একটা পদবী হইল খলিলুল্লাহ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে শোয়াইয়া জবেহ করা শুরু করলেন, তখন কোরআন এটাকে ব্যক্ত করছে এইভাবে, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের পরীক্ষা হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা হয়েছে, এবং তাদের উভয়কে আল্লাহ তাআলা বড় চমৎকার রূপে আত্মসম আত্মসমর্পণকারী রূপে পাইছে। তাদের মতো আত্মসমর্পণ এই বিশ্বে মনে হয় না আর কেউ করতে পারছে। তার কারণ তিনশো পরীক্ষা দিছে ইব্রাহিম আলাইহিস সালাম, তিনশো পরীক্ষার তিনশোটাই উত্তীর্ণ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্যই মনে হয় এগুলো সব সম্ভব ছিল। তো যখন জবেহ করতে চাইছে, এর মধ্যে আল্লাহ তাআলা কোরআন এটাকে ব্যক্ত করে এইভাবে যে ওয়াতাল্লাহু লিল জাবিন, তো জান্নাত থেকে একটা দুম্বা এটা জমিনে পাঠিয়ে দেওয়া হয়েছে। জিবরিল আমিন দুম্বা নিয়ে আসছে, ইসমাইলকে সরাই দিছে, দুম্বা জবে হয়েছে। সেই থেকে নিয়ে আমাদের কোরবানির ইতিহাস আজ থেকে চলতেছে। আপনারা শুনলে হচ্ছে যে জানলে অবাক হবেন যে এই ইসমাইল আলাইহিস সালাম কেন্দ্রিক এই জমজম কূপের আবির্ভাব, কেননা তায়ের তার ছোট ছোট হ্যাঁ মসৃণ পায়ের আঘাতে জমিন থেকে জমজম কূপের উৎপত্তি হয়েছে। আম্মাজান হাজরা আলাইহিস সালাম যে সাফা মারওয়ায় সাই করছে, দৌড়দৌড়ি করছে, এটাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার শেয়ার বানাই দিছে, ইসলামী শরিয়ার শেয়ার বানাই দিছে। এখন যে সমস্ত হাজিগণ হজ করার উদ্দেশ্যে মক্কায় গমন করে, তাদেরকে সাফা মারওয়ায় সাই করা ওয়াজিব। তো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কেন্দ্র করে আরও ব্যাপক ইতিহাস আছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদেরকে জানাবেন আপনারা কোন ইতিহাসটা জানতে চান, কিভাবে জানতে চান, ইনশাআল্লাহ আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দেন ইনশাআল্লাহ। আর যে বিষয়ে জানতে চাইবেন আমাদের কাছে কমেন্টে জানান, তাত্ত্বিকভাবে দলিল সহকারে আপনাদের সামনে উপস্থাপনা করা হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।